অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। রচনা বাণী কুমার, সঙ্গীত পরিচালনা পঙ্কজ কুমার মল্লিক, গ্রন্থনা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আজ দেবীপক্ষের প্রাক প্রত্যুষে জ্যোতির্ময়ী জগন্মাতার শুভ আগমন বার্তা আকাশে বাতাসে বিঘোষিত। আজ দেবী উষা ঘোষণা করছেন মহাশক্তির অপূর্ব প্রেরণাক্ষণ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। আজ তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার মৃন্ময়ীকে চিন্ময়ীতে আবাহন। জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার সরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত। এইভাবে যখন শুরু হয় একটা দিন, আমরা বুঝতে পারি ঠিক এক সপ্তাহ বাদে বেজে উঠবে সেই ঢাকের কাঠি। আমরা প্রত্যেকে আনন্দিত হই, সেই আনন্দই ছড়িয়ে পড়ুক এবং মায়ের কাছে একটাই প্রার্থনা, মা শুভ শক্তি নিয়ে এসো, মানুষের মনের কার যে অশুভ শক্তি, আসুরিক শক্তি, তার বিনাশ করো মা। ধন্যবাদ সবাইকে।
অর্পিতা ম্যামের।